তো আজকে যাচ্ছি সিলেট, আর সিলেট গিয়ে কি কি করলাম না করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Sadia's blog. তো এই যে আমরা উঠে পড়লাম বাসে, আর এখন যাব সোজা সিলেট, আর আপনাদের সাথে দেখা হচ্ছে সিলেট গিয়ে। তো ফাইনালি গাইস, প্রায় 12 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম সিলেট হযরত শাহজালালের মাজারে। তো এখানে আসতে না আসতে চোখে পড়লো এতগুলা কবুতর। তো এইগুলো অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এগুলোকে নাকি জালালি কবুতর বলা হয়। আর এই যে এখানে আমরা একটু ভিডিও করতেছিলাম। তো কবুতর দেখা শেষ করে এখন আমরা যাব মাছ দেখতে। এখানে নাকি অনেক বড় বড় মাছ আছে, সেটাই দেখতে যাব। তো চলেন দেখা যাক মাছগুলো কেমন হয়। তো এই যে চলে আসলাম মাছ দেখতে, চলেন দেখি মাছগুলো কেমন। তো ওই যে দেখা যাচ্ছে মাছ কত বড় বড়, মাশাআল্লাহ অনেক বড় ছিল মাছগুলো। এগুলোকে মেবি গাজার নাকি গজার মাছ বলা হয়, I don't know, but অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এই যে মাছ দেখা শেষ করে এখন চলে যাচ্ছি আরেকটা সুন্দর স্পটে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এই যে চলে আসলাম। সত্যি কথা বলতে আমার এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। এটাকে মেবি গুহার মতো লাগতেছিল। এখানে কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম। তো এই যে ওইখান থেকে বেরিয়ে এখন যাব হোটেলে। তো এই যে এখন আমরা যাচ্ছি কবরস্থানের মাঝখান দিয়ে। এখানে শুধু কবর আর কবর, এটাকে মেবি কবরস্থানই বলা হয়। তো এই যে আবার আমরা রেডি হয়ে উঠে পড়লাম সিএনজিতে। এখন যাব সিলেট চাটনিতে, ওইখানে নাকি অনেক মাংকি দেখা যায়, তো আমরা সেটাই দেখতে যাব। তো এখানে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। তো এই যে আমরা চলে আসলাম, আসার সাথে সাথে চলে গেলাম একেবারে উপরে। তো উপরে ওঠার পর তেমন কিছুই দেখতে পেলাম না, তাই আবার যাচ্ছি নিচে। নিচে গিয়ে আপনাদেরকে মাংকি দেখাচ্ছি, তো চলেন। তো ওই যে দেখতেই পারছেন এত কিউট একটা মাংকি দেখা যাচ্ছে আমার। তো মাংকি দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি মাংকিদেরকে টাটা বাই বাই দিয়ে। তো এখন উঠে পড়বো সিএনজিতে। তো সিএনজিতে ওঠার পর এই যে আমাদের টিকটকার আপা টিকটক করতেছিল, ওর সাথে আমি একটু ভিডিও করতেছিলাম। তারপরে এই যে সিলেটের সুন্দর রাস্তা দেখতে দেখতে এখন আমরা চলে যাব হোটেলে। ভাবছিলাম হোটেলে চলে যাব, কিন্তু তারপর প্ল্যান করলাম যে মাজারের আশপাশটা একটু ঘুরে দেখি। তারপর আর কি একটু ঘুরতে বের হয়ে গেলাম। এই যে ঘোরাঘুরি করতে করতে একেবারে রাত হয়ে গেছে। তো এখন চলে যাব হোটেলে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।